কুকুর নবীর প্রেমে পাগল হয়ে যায়, আবার যখন ফিরা যায় রে ভাই, মালিক ডাকে দিয়া কই, কুকুর আমি তোরে পাঠাইলাম, এতদিনে খাওয়াইলাম, এতদিনে ভালোবাসা দিলাম, আজকে তুই আমার ভালোবাসার প্রতিদান দিতে পারলি না, আমি তোরে কষ্ট করে খাওয়াইলাম, তুই মোহাম্মদ রে কামড় দিতে পারলি না। এই কুকুর ডাক দিয়া কই, মনিব রে, আপনি আমারে খাওয়াইছেন, আপনি আমারে ভালোবাসা দিছেন গো, আপনার সব কথা রাখতে পারবো, কিন্তু এই মানুষটারে কামড় দিতে পারবো না। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। বেঈমান ডাকে দিয়া কয়, কুকুর তুই না আবার কথা বলস, কারণ কি? বলে, আমার মালিক আমার জবান খুইলা দিছে গো, একটা মাত্র কারণ আমি আপনারে বুঝাইতে পারি না, আমার মুখের ভাষায় আপনি বুঝতে পারেন না। আপনার দরবারে আপনার কাছে যখন দাঁড়াই, আপনি আমার মাথায় আঘাত করছেন মালিক, তাকায়া দেখেন আমার পিঠটা কি কইরা বালাইছেন, আমার পিঠের মতো যতগুলো বাড়ি দিছেন মালিক জানেননি, পাঁজরের হাত দিয়ে একটা ভাঙ্গে গেছে, আমি সইতে পারি না, আমার শরীর থেকে রক্ত ঝরতাছে, আমার একটা পায়ে আঘাত পাইছি, ওই পাটা আমি জমিনের মধ্যে ঠিক মতো ফালাইতে পারি না। ও মালিক রে, আমি যদি আমার বাসা দিয়ে আপনাকে বোঝাই আপনি বুঝবেন না, আমার যে মালিক আছে গো, আপনারে যে সৃষ্টি করছে, আমারে যে সৃষ্টি করতে, সেই সৃষ্টিকর্তার কাছে আমি দরখাস্ত লাগাইলাম, আমার চোখের পানি ওই মালিক সহ্য করতে পারে নাই। আমি আল্লাহর কাছে বলছি, আল্লাহ মানুষের মুখে যেমন জবান দিয়েছাম, আমার মুখে জবান দাও, আমার মনিবরে আমি একটু বুঝাইয়া দেব। আমার আল্লাহ জবান খুইলা দিছে, এই জবান দিয়ে আমি আপনারে বুঝাইতে চাই একটা মাত্র কারণ, ভালো করে শুই না না, এই নবীর মতো আর কোনো নবী নাই। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। যাকে আক্রমণ করতে বলবো তুমি তারে আক্রমণ করবা, ভালো করে শুই না নাও। এই বেঈমান কুকুরকে শিখাইয়া রে, এই বেঈমান তার মায়ের কাছে কয়, মা রে, আমি মোহাম্মদ রে মারতে চাই গো মা। মা ডাকে দিয়া কয়, যাবু, পৃথিবীর বুকে একটা মাত্র মানুষ পাওয়া যায়, যেই মানুষটার মতো দুনিয়াতে আর কোনো মানুষ নাই, ওই মানুষটা হইল মোহাম্মদ। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। ও বাবা, তুমি কারে মারতে চাও রে বাবা, তারে মারা যাইব না, কারণ সে তো কোনো সাধারণ মানুষ না। কথা কান ঠিক কিনা? আরে বেঈমানের মনে তো ইমানের স্বাদ নাই রে, আমার আগায় হাট্টাবাসীরা, এই বেঈমান কি করলো? আমার নবীকে মারার জন্য ফান তৈরি করলো। এইবার বাড়িতে যাইয়া মায়ের সাথে পরামর্শ কইরা এইবার আমার নবীর দরবারে যায়। মা নিষেধ করে, বেঈমান বোঝে না। আমার নবীর দরবারে যাইয়া বেঈমান ডাক দিয়া কয়, নবী গো, ও নবীজি, আমি ইহুদি আপনাকে দাওয়াত দিতে চাই, আমার বাড়িতে আপনাকে আপ্যায়ন করতে চাই, আমার বাড়িতে আপনার যাইতে হইব গো নবী, আমি আপনাকে দাওয়াত দিলাম। আমার নবী এইবার দাওয়াত কবুল করলেন। আল্লাহু আকবার কন। আমার নবী যখন দাওয়াত কবুল করছে রে ভাই, ইহুদি আমার নবীর দরবার দিকে বের হইয়া মুসকি মুসকি হাসি দিয়া বাড়িতে যায়। মায়ের ডাক দিয়া কয়, মা গো, আমি তো মুহাম্মদ রে দাওয়াত দিছি রে মা, এইবার আমাদের মনের আশা পূরণ কইরা পালাবো। ও মা, আমি মুহাম্মদ রে মারার জন্য যে কুকুর পুষছিলাম, এই কুকুর দিয়ে আমি মুহাম্মদ রে হত্যা করব। আমার নবীকে মারার জন্য ফান তৈরি কইরা পালাইছে রে ভাই। আমার নবী যখন রওনা দেয়, যেই দিন দাওয়াতের টাইম আমার নবী রওনা দিল, আল্লাহ ডাক দিয়া কয়, জিবরাইল, আমার বন্ধু নবী যাইব, আর ইহুদি আমার নবীরে কষ্ট দিতে চায়। ও জিবরাইল, আমার বন্ধু নবী যাইব, আমার বন্ধু নবীর যেন কষ্ট না হয়, তাড়াতাড়ি যায়। ওই কুকুরে আমার নবীর ভালোবাসা জাগায়া দে, ওই কুকুরের ব্যবহারে আমার নবীর যেন কষ্ট না হয়। আল্লাহু আকবার কম। আমার নবী যখন গাইটা যাই রে, বাড়ির সামনে যখন আমার নবী দাঁড়ায়া যায়, এই বেঈমান ডাক দিয়া কয়, কুকুর, আমি তো তোমারে এত আদর দিয়া ভালোবাসা দিয়া ভালো ভালো খাবার খাওয়াইয়া বড় করছি গো, একটা মাত্র কারণ মোহাম্মদ রে মারতে হইব, এই মুহূর্তে যাও, এই মুহূর্তে মোহাম্মদ রে মারতে হইব। আরে কুকুর রে যখন লেলায়া দিছে রে, আমার আগায় হাট্টাবাসীরা, এই কুকুরে এইবার আমার নবীর দিকে আগায়, আমার নবীর চেহারার দিকে তাকাইয়া এই কুকুর আমার নবীর প্রেমে পাগল হইয়া যায়। আল্লাহু আকবার কম। ও গো মায়ার নবী গো, তুমি প্রেম শিখায়া কোথায় লুকাইলা? বলেন ও গো মায়ার নবী গো, তুমি প্রেম শিখায়া কোথায় লুকাইলা? চিৎকার মেরে কন্যায় আল্লাহু আকবার। আরে কুকুর যখন নবীর প্রেমে পাগল হয়ে যায় রে ভাই, এইবার কুকুর মাটির দিকে মুখটা লাগায়া দুইটা চোখের পানি পালাইয়া মালিকের কাছে চইলা যায়। মালিক ডাক দিয়া কয়, কুকুর রে, আমি তোরে খাওয়াইলাম, আমি তোরে এত সুন্দর করে আদর দিয়া বড় করলাম, একটা মাত্র কারণ মোহাম্মদকে মারতে হইব, আর এখন তুই ফিরে আসলি কারণ কি? তোর চোখ ভরা পানি, আর দেরি করা যাইব না, তাড়াতাড়ি যা। এই বইলা একটা লাঠি হাতে নিয়া কুকুরের গায়ে যখন আঘাত কইরা দিছে রে, আমার একটা বাসিরা, এই কুকুরটা কান্দে, কান্দার উপরে আবার বাড়ি শুরু কইরা দিছে। ডাকে দিয়া কয়, কুকুর তাড়াতাড়ি যা, দেরি করবি না, আজকে যদি মোহাম্মদ রে কামড় না দাও, আমি তোমার মালিক হইয়া তোমার বাইরাইয়া পিটাইয়া এখানে মাইরা পালাবো। এই বইলা কুকুরে যখন বাড়ি দিয়া তারাইয়া দেয় রে ভাই, এই কুকুরটা আবার চইলাই আসে। আমার নবীর দরবারে যাই না রে ভাই, এই ইহুদির বাড়ির ভিতরকার ঘটনা ভালো করে শুইনা দাও। কুকুর আমার নবীর দিকে তাকাইয়া দুইটা চোখের পানি সাইরা দিয়া কান্দে আর কয়, আল্লাহ গো, যেই মানুষটারে না বানাইলে তুমি কিছুই বানাইতা না, আমার জীবন ধন্য সেই মানুষটারে আমি পাইছি, কিন্তু বেঈমান বোঝে না, আমি তো নবীর পায়ে কামড় দিতে পারবো না। আল্লাহু আকবার। আবার যখন ফিরে যায়, মালিক ডাক দিয়ে কয়, কুকুর রে, দুইবার ফিরে আইছো, এইবার আবার বাইরে আয়, এইবার যদি মুহাম্মদ রে কামড় না দিতে পারো গো, এবার কিন্তু আমি তোমারে বাঁচাবো না, আমি তোমারে মাইরেই ফেলাবো। কুকুর রে যখন মারতে চায়, তিনবারের মাথায় কুকুরটা চইলা যায় রে ভাই, আমার নবীর কদমের সামনে যাইয়া এই কুকুরটা চোখের পানি ফালাইয়া কান্দে আর কয়, আল্লাহ আমার জবান খুইলা দাও, এই বেঈমানরে আমি ইমানের স্বাদ দিতে চাই। আল্লাহু আকবার। কুকুরের জবান যখন খুইলা গেছে রে, আমার আগ হাট্টা বাসিরা, এইবার কুকুরের জবান খুইলা যায়। কুকুর ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ার নবীজি, এই বেঈমান তো তার ভিতরে ইমানের স্বাদ নাই, এই বেঈমান আমারে কামড় দিতে কয় গো নবী, আমি জীবন দিতে পারবো, আপনি নবীরে কষ্ট দিতে পারবো না। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আপনি যারে কামড় দিতে বলেছেন ওই নবীরে তো কামড় দেওয়া দূরের কথা, ওই মানুষটারে যেই ব্যক্তি কষ্ট দিব আমি কুকুর হয়ে তারে বাঁচতে দেব না। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। বেঈমান কয় কিরে, না আজব কাহিনী, আমার বাড়ি খাইছে, আমার বাড়ি বড় হইছে, অথচ সেই কুকুর নবীকে জীবনের চাইতে বেশি ভালোবাসে। জোরে কোন সুবহানাল্লাহ। এইবার মুনিবের বাবা মা ডাকে দিয়া কয়, জাদু আর দেরি কইরো না, একটা কুকুর পোষা কুকুর যেহেতু নবীরে ভালোবাসে, তারে কষ্ট দেওয়া যাইব না, তাড়াতাড়ি যাও, ওই নবীর হাতে হাতে লাগাইয়া কালেমাটা পইরা নাও। আল্লাহু আকবার কম। ইয়া মুরব্বী বাবা, সোনার যুবকের দলের রে, ভালো করে শুইনা নে, প্রতিটা মা কিন্তু সন্তানের ভালো চাই, কথা কোন ঠিক কিনা? এখান থেকে একটা শিক্ষা নিয়ে যাও। মা বেটা দুইজনে পাগল হইয়া আমার নবীর দরবারে ইসলাম কবুল করে। লম্বা একটা ঘটনা আমি সংক্ষিপ্ত আকারে টান দিয়ে যাই। এই মা ডাক দিয়া কয়, জাদু রে, আমার জীবনে আমি যত মানুষ দেখেছি গো, মুহাম্মদের মতো এত ভালো মানুষের জীবনে দেখি নাই। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। নবীর প্রেমে পাগল হয়ে যায় মা সন্তানরে বুঝাই, বাবা আমিও যার প্রেমে পাগল হয়েছি, তোমারেও তার প্রেমে পাগল হইতে বললাম একটা মাত্র কারণ, আমি মা তোমার ভালো চাই। আল্লাহু আকবার কন। মা সন্তানের ভালো চাই, এটা শুধুমাত্র ছোটবেলায় নয়, সর্ব অবস্থায়। আপনি যত বড় বিপদে পড়েন না কেন, যুবক ভাই তোমাদের পায়ে হাত দিয়ে বলে যাই, এই যে মোবাইলটা তুমি ব্যবহার করো, দেখবা বন্ধু বান্ধবের ভিতর রইছে, গাড়িতে রইছে, ব্যস্ততার মধ্য দিয়া ওই মুহূর্তে দুনিয়ার যত মানুষ ফোন দিক ও সময় দিতে পারে, কিন্তু মা বাপ ফোন দিলে কয় বিজি আছি।
কথা কন না কে?
কথা বল না কেন?
মার বাপ ফোন দিলে কি কয়?
মা বাপ ফোন দিলে কি কয়?
কয় বিজি আছি।
বিজি আছে।
আর শ্বশুর শাশুড়ি ফোন দিলে ও সময় দেয়, শালি ফোন দিলে সময় দেয়, বন্ধু বান্ধব ফোন দিলে সময় দেয়, মা বাপ ফোন দিলে কয় বিজি আছি।
শ্বশুর শাশুড়ি ফোন দিলে ও সময় দেয়, ফোন দিলে সময় দেয়, ফোন দিলে সময় দেয়, মা বাপ ফোন দিলে কয় বিজি আছি।
এরকম ভেজাইলে আমার কাছে সন্তান আছে না নাই?
এরকম পেঁচাইলে আমার সন্তান আছে না নাই?
ভাই রাগ করিস না, তোর মা ফোন দিছে তোর মায়ের ভালোর জন্য না, তোর ভালোর জন্য আমি ফতোয়া দিয়ে যাচ্ছি।
ভাই রাগ করিস না, তোর মা ফোন দিছে মায়ের ভালো তোর ভালো, আমি ফতোয়া দিয়ে যাচ্ছি।
ওই সময় তুমি ফোনটা রিসিভ করে তোমার মাকে একটু ভালোবাসা দিয়ে কথা বলো, মা কিছু বলবা, মার কথা শুনবা, এজন্যই শুনবা।
ওই সময় তুই ফোনটা রিসিভ করে ভালোবাসা দিয়ে কথা বলো, কিছু বলবা,
তোমার ওই মুহূর্তে হয়তো আল্লাহ কোনো বড় ধরনের বিপদ দিছে, ওই বিপদ থেকে বাঁচানোর জন্য আল্লাহ তোমার মারে সেট করছে।
তোমার মারে সেট করছে।
অনেক সন্তান আছে বাপ মাকে ভাত দেয় না, কাপড় দেয় না, বাচ্চা থাকতে ভাত দেয় না, মরে গেলে সারা গ্রামের মানুষকে দাওয়াত দিয়ে গরু জবাই করে খাওয়ায়, আছে না নাই?
অনেক সন্তান আছে বাপ মাকে ভাত দেয় না, কাপড় দেয় না, বাচ্চা থাকতে ভাত দেয় না, মরে গেলে সারা গ্রামের মানুষকে দাওয়াত দিয়ে গরু জবাই করে খাওয়ায়, আছে না নাই?
ভাই আমার কথা কষ্ট পাইন না, যেই সন্তান বাপ মা বাচ্চা থাকতে ভাত দিবে না,
ভাই আমার কথা কষ্ট পাবেন না, ভাত দিবে না,
ওই সন্তান গরু কেন, ওর যদি উট জবাই করে দেয় তাও আর দাওয়াত আমরা চাই না।
ওই গরু কেন জবাই করে দেয়, আমরা চাই না।
যে সন্তান বাপ মারে ভাত দিবে না, আমি ফতোয়া দিচ্ছি, তোমার ওয়াজ শোনার দরকার নাই, তুমি বাদ যাও, ঘুম পারোগা।
আপনারা ভাত দিবে না, আমি ফতোয়া দিচ্ছি, তোমার ওয়াজ শোনার দরকার নেই, যাও ঘুম পারোগা।
কি ভাই কষ্ট পেতেছেন?
কি ভাই কষ্ট পেতেছেন?
এগুলো বলার দরকার আছে না নাই?
এগুলো বলার দরকার আছে না নাই?
অনেকে আমার কথাগুলো নিয়ে সমালোচনা করে যে হুজুর খালি মার কথা কয়, খালি বাপের কথা কয়।
অনেকে আমার কথাগুলো নিয়ে সমালোচনা করে, হুজুর খালি মার খালি বাপের কথা বলে।
আমি বলি হুজুর যে কেন কয় এইটা তোমরা বোঝো না, কারণ মা বাবার মনে কষ্ট দিয়ে তুমি যত ইবাদত করো কোনো ইবাদতে কাজ হবে না।
আমি বলি বোঝো না, কারণ কাজ হবে না।
মার মুখে হাসি ফোটাও যুবক, লক্ষ লক্ষ কোটি কোটি টাকার মালিক হইছো, মক্কা মদিনা হজ করতে পারবা, এটা সত্য, কিন্তু তোমার হজ কবুল হবে এই গ্যারান্টি কেউ দিতে পারবে না।
মার মুখে হাসি ফোটাও যুবক, টাকার মালিক হইছো, করতে পারবা, এটা সত্য, কেউ দিতে পারবে না।
আর তোমার মায়ের মুখে হাসি ফোটাইতে পারলে, মায়েকে যদি তুমি নেক নজরে তাকাইতে পারো, মায়ের কদমে যদি সালাম দিতে পারো, কদম বসি করতে পারো, মার সেবা করে মাকে যদি হাসাইতে পারো, আমি ফতোয়া দিয়ে গেলাম তোমার মক্কা মদিনা যাইতে হবে না।
দিতে পারবে তাকাইতে পারো, সালাম দিতে পারো, আমি ফতোয়া দিয়ে গেলাম,
আমার নবী বলছে যার মা বাবা জীবিত আছে তার সোনার মক্কা মদিনা ঘরের ভিতর আছে।
ঘরের ভিতর আছে।
কষ্ট পাইতেছেন?
কষ্ট পাইতেছেন?
রাগ করেন না ভাই, আমি ভালোর জন্য বলতেছি।
রাগ করেন না ভাই, ভালোর জন্য বলতেছি।
অনেক সন্তান আছে বাপ মারে ভাত দেয় না, কাপড় দেয় না, যেই দিন মাটা মরেই যাইব, যেই দিন বাপটা মরে যাইব, ওই দিন গ্রামের মাতবার মুরব্বী ফোন দিছে, চাচাই ফোন দিয়ে কইতেছে, এই তুই কোনে?
অনেক সন্তান আছে ভাত দেয় না, কাপড় দেয় না, যেদিন মাটা মরেই যাইব, যেদিন বাপটা মরে যাইব, ওই দিন গ্রামের মাতবার চাচাই ফোন দিয়ে কইতেছে, এই কোনে?
কয় অফিসে।
কয় অফিসে।
কয় এবার চলে আয়, তোর বাপটা মনে আর বাঁচবো না, অবস্থা একবারে খারাপ।
এবার চলে আয়, আর না,
ও জীবনে বাপের চিকিৎসা করে নাই, জীবনে বাপরে খাওয়ন দেয় নাই। এইবার ও ঢাকা থেকে আসার সময় আপেল, কমলা, মালটা, আবার আছে ফলের রস, জুসের বোতল, বিভিন্ন কিছু নিয়ে আইসা দেখা আব্বা এইভাবে পড়ে রয়েছে।
বাপরে খাওয়ান দেয় নাই। এবার ও ঢাকা থেকে আসার সময় আপেল, কমলা, মালটা, আবার আছে ফলের রস, জুসের বোতল, আব্বা এইভাবে পড়ে রয়েছে।
আছে না নাই?
আছে না নাই?
আজকে খাউন বন্ধ করছে কে?
আজকে খাউন বন্ধ করছে কে?
রিজিকের মালিক কে?
রিজিকের মালিক কে?
আল্লাহু খায়রুর রাজিকিন, রিজিকের মালিক আল্লাহ। আল্লাহ রিজিক বন্ধ করে দিছে, বাপটা এরকম ভাবে পড়ে রয়েছে, হাত চলে না, পা চলে না, শুধু নিঃশ্বাসটা চলতেছে, কোন সময় যেন বন্ধ হয়ে যায়, কথা কোন ঠিক কিনা?
বন্ধ করে দিছে, বাপটা এরকম ভাবে পড়ে রয়েছে, পা চলে না, নিঃশ্বাসটা
আর ওই সময় ও আপেল কমলা মালটাই না কয় কি, আব্বা আব্বা তোমার জন্য আপেল নিয়ে আইছি, তোমার জন্য আঙ্গুর নিয়ে আইছি, আব্বা খাও।
ওই সময় ও আপেল মালটা এনে কয় কি, আপেল নিয়ে আইছি, তোমার জন্য আঙ্গুর নিয়ে আইছি, আব্বা খাও।
আব্বা খাইবো?
আব্বা খাইবো?
কতক্ষণ না গিয়া?
কথা কন না গিয়া।
আর আব্বা খায় না।
আর আব্বা খাই না।
কয়ে ভাবি চাচি এক কাজ করেন, চামিচে করে আব্বারে ফলের রস দেন, চামিচে করে মুখের ভিতর ঢুকায় দেয়, এই দিক দিয়ে দেয়, এদিক দিয়ে পড়ে যায়।
এ ভাবি চাচি চামিচে করে আব্বারে ফলের রস, চামিচে করে এদিক দিয়ে দেয়, এদিক দিয়ে পড়ে যায়।
কথা কন না গিয়া?
কথা কন না গিয়া।
আসলে নাই? বাপটা এরকম ভাবে তাকায় তাকায় দেখতেছে, আর তো কথা কই পারতেছে না, কারণ জবান বন্ধ করছে কে?
আছে না নাই? বাপটা এরকম ভাবে তাকায় তাকায় দেখতেছে, জবান বন্ধ করছে কে?
বাপটা তাকায় তাকায় মনে মনে কি কয় তা তো জানো না।
বাপটা তাকায় তাকায় মনে মনে কি তা তো জানো না।
বাপটা তাকায় কয় কি, কয় এই উল্লাপাড়া থানায় আগ গয়টা গ্রামে আমি আন্তর্জাতিক সিটার জন্ম দিয়ে গেলাম।
বাপটা তাকায় কয় কি, আবার থানায় আট কয়টা গ্রামে আন্তর্জাতিক সিটার জন্ম দিয়ে গেলাম।
হ্যাঁ, কথা কন না কে? হ্যাঁ, যে সন্তান বাপ মার মনে কষ্ট দিবে সে আপনাদের আগবাটার কেন, বাংলাদেশের কেন, আমার আপন ভাই হলেও তাকে আমি লাগতে পারি। আর যে সন্তান বাপ মারে ভালোবাসা দিবে, ভাত দিবে, হে যদি রিক্সা চালক হয় তাও আর পায়ের জুতা আমি জিব্বেতে চাইতে দিব। এটাই আমার ওয়াজ। ভালো লাগলে দাওয়াত দিও, না পারলে তুমি কিন্তু হরো নাকি কন? বদমাইশ তো বোঝে না বাপটা কি কয়। বাপটা এরকম ভাবে তাকায় কইতেছে আমি আন্তর্জাতিক সিটার জন্ম দিয়ে গেলাম। এই আজকে যদি আমার হাত চলতো, আজকে যদি আমার হাতে শক্তি থাকতো, জুতোটা তুলে তোর বাইরে দিতাম। বাপের মনের ভিতর তখন কষ্ট, বুকটা ফাইটে যায়, হায়রে আমি যখন খাইতে পারছি তখন কিচ্ছু দেশ নাই, আর আজকে আমি খাইতে পারি না, আমার সামনে আপেল রস। না ভাই, আপনারা মনে কষ্ট পাইতেছেন, আমি জানি আপনারা কষ্ট পাইতেছেন। এ কথাগুলো সমাজে দরকার আছে না নাই? একসাথে বলেন, আছে না নাই? সমাজের ভিতর আমি মাতবাররেও ঘৃণা করি, ওই মাতবার যেই মাতবার পাঁচ টাকা দামের চার বিনিময় মায়ের কাছ থেকে সন্তানরে ভিন্ন করে দেয়, এরকম মাতবার আছে না নাই? পাঁচ টাকা দামের চা একটা সন্তান খাওয়াইছে, খাওয়াইছে আর ও কয় কি মাতবার কয় কি, কয় তোর মন খারাপ কে? কয় কই না, আমার মা খালি ক্যাটুর ক্যাটুর করে, আমার বইয়ের হাতে খালি ঝগড়া করে, কাঁচা কালকে যামুনি যাই আমি ঠিক করে দেবুনি। এ বদমাইশ ফজরের নামাজের পরে যায় কয় কি, এ আবুলের মাও আসাও নাকি? কয় মাতবার সাহেব আইছেন? কহ। কয় বসেন। খাও বস ফেরাইছি। নামাজ পড়া বাদ দিয়ে খালি ঝগড়া করো না। দেখেন ও ফতুয়া দিতেছে, ও যা কয় কি, কয় তোমার বেটার বউতে ঝগড়া করো কে? আর ঝগড়া করার দরকার নাই, নামাজ কালাম পড়বে খাইবে, ওখানে আলাদা করে দেই।
আলাদা করে দেই।
আছে না নাই?
আছে না নাই?
কথা কন না কিয়া?
কথা বল না কিয়া?
যেই মাতবার মায়ের কাছ থেকে বাবার কাছ থেকে সন্তানরা আলাদা করে দেয়, এরকম মাতবার জুতো দিয়ে বাইরে দরকার।
দরকার
এ কথা কন না কিয়া? সাত ব্যক্তি আরশের নিচে ছায়া পাবে, তার ভিতরে একজন হলো মাতবার, সঠিক বিচার করতে হবে।
সঠিক বিচার করতে হবে।
আর তুমি যদি এই যে এরকম উল্টাপাল্টা বিচার করো, তোমার চাপাই চাপাই ঘুষইব।
বিচার করো, সাফাই সাফাই ঘুষইব।
যাইও,
যাইও,
রাগ করতেছেন নাকি?
রাগ করতেছেন নাকি?
ভয় আছে?
ভয় আছে?
আমার নবী মায়ের বিচার করতে পারে নাই।
আমার নবী মায়ের বিচার করতে পারে নাই।
আবি হুরায়রার মা, আবি হুরায়রা যখন আমার নবীর দরবার থেকে দেরি করে বাড়িতে গেছে রাত করে, আবি হুরায়রার মা ধরে আবি হুরায়রা বাইরে এসে, বাইরে নেওয়ার পরে আবি হুরায়রা কানতে কানতে নবীর দরবারে এসে কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মা আমাকে বাইরে আমার পিঠে আঘাত করে দিছে, জায়গায় জায়গায় জখম হয়ে গেছে।
আবি হুরায়রার মা, বাড়িতে গেছে, মা ধরে আবি হুরায়রা বাইরে বাইরে পরে আবি হুরায়রা বাইরে আঘাত করে জায়গায় জায়গায় জখম হয়ে আমার নবী কি বলতে চাও?
আমার নবী কয়, কি বলতে চাও? বলে হুজুর আমার মা আমাকে আঘাত করছে। বলে কেন?
আমার মা আমাকে আঘাত করছে।
বলে আপনার দরবার থেকে যাইতে দেরি হয়েছে, এই জন্য আমার মা আমাকে আঘাত করছে।
আমাকে আঘাত করছে।
আমার নবী কয়, তাই বলে কি তোমার মার বিরুদ্ধে তুমি বিচার দিতে চাও? বলে না হুজুর, আমার মার বিরুদ্ধে আমি বিচার দেই নাই। বলে তাহলে কেন বললা তোমার মায়ের বিচার আমি নবী করবো না?
আমি নবী করবো না,
তোমার মা তোমাকে মারতেই পারে, তখন ঠিক কিনা?
তখন ঠিক কিনা?
আমার নবী বলতেছে তুমি মার বিরুদ্ধে কেন বিচার দিলা?
নবী বলতেছে মার বিরুদ্ধে কেন বিচার দিলা?
বলে হুজুর আমার মার বিরুদ্ধে বিচার দেই নাই, আমি একটা জিনিস চাই। বলে কি চাও? বলে হুজুর আমার মা আমাকে মারছে, আমার কোনো দুঃখ নাই, তবে আমি আপনার কাছে এই মুহূর্তে একটা জিনিস চাই, সেটা হলো হুজুর আপনি একটু আমার মার জন্য দোয়া করেন, আমার মা যেন কালেমা পড়ে।
বলে কি চাও? আমাকে মারছে, আমার কোনো দুঃখ নাই, আমি আপনার কাছে
জোরে কন সুবহানাল্লাহ। হ্যাঁ, কি সন্তান দেখছে, মা মারছে আর মার জন্য দোয়া চাইতেছে, কতক্ষণ ঠিক কিনা? আমার নবী এইবার হাত তুলছে, আল্লাহ আকবার কন।
আল্লাহ আকবার কোন।
আমার নবী কি করছে?
আমার নবী কি করছে?
হাত তুলছে। আবি হুরায়রা যখন দেখছে আমার নবী হাত তুলছে, এইবার আবি হুরায়রা উঠতে মারছে একটা দৌড়, সব সাহাবীরা পাগল হয়ে গেছে। এই ঠান্ডা মানুষ এখন এত জোরে দৌড় দিচ্ছে, জীবনে কোনোদিনও জোরে হাঁটে না, আর আজকে জোর দিছে, কারণ কি? আর একজন পিছিয়ে টাইনে ধরছে, জামা ছিঁড়ে যায় তাও দাঁড়ায় না। এবার টান দিয়ে কি হয়েছে? কারো দেরি করো না, আমাকে তাড়াতাড়ি বাড়ি যেতে দাও। বলে কেন? বলে কারণ আছে। বলে কি কারণ? আমার নবী হাত তুলছে, দেরি করো না, আমাকে বাড়ি যেতে দাও। বলে কেন, কি জন্য যাইবা? বলে আমি এজন্যই তাড়াতাড়ি বাড়িতে যাব, আমার নবীর দোয়া আগে বাড়িতে যায় না আমি আবি হুরায়রার আগে বাড়িতে যাই।
আগে বাড়িতে যাই।
আমার নবী যে দোয়া করতেছে, এই দোয়াটা আগে আমার বাড়িতে যাইব কবুল হইব নাকি আমি আগে যাইমু? এই জন্য আমি তাড়াতাড়ি যাইতেছি।
নাকি আমি আগে তাড়াতাড়ি যেতেছি।
দৌড় দিয়ে বাড়ির সামনে যায় দাঁড়াইছে। এইবার দাঁড়ানোর পরে আবি হুরায়রার মা এর ভিতরে গোসল কইরা এইবার মাথার পানিগুলো, চুলের পানিগুলো ফোটা ফোটা পড়তেছে আর বলতেছে, আমার আবি হুরায়রা কই, তাড়াতাড়ি আসো। আল্লাহু আকবার কন। এই কণ্ঠ পাই আবি হুরায়রা যখন ঘরের ভিতরে ঢুকছে, আবি হুরায়রার মা ডাক দিয়ে কয়, আবি হুরায়রা তোকে আমি অনেক কষ্ট দিছি বাবা, আর দেরি করিস না, তাড়াতাড়ি আমার নবীর দরবারে নিয়ে যা। আল্লাহু আকবার কন। আবি হুরায়রা কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি বাড়িতে যাওয়ার আগে আপনার দোয়া আমার বাড়িতে চলে গেছে।
আমার বাড়িতে চলে গেছে।
তাহলে তারা কেমন ছিল?
তারা কেমন ছিল?
আর আমাদের বাপ মা একটা কথা বলেই তেলে বেগুনে জ্বলি,
আর আমাদের বাপ মা একটা কথা বলেই তেলে বেগুনে জ্বলি,
কথা কন না কে?
কথা কন না কে?
হেনে তো কথা কইবে না।
হেন তো কথা কইবে না।
অনেক সন্তান আছে নতুন নতুন বিয়ে করে দুই তিন মাস পরেই বউ কি দিয়ে কি বুঝাইছে, কয় কি, কয় শোনো, কয় কি, কয় তোমার মায়ের চোখ দিয়া ময়লা আসে, ওইটা দেখলে কি খাউনের রুচি আসে?
অনেক সন্তান আছে নতুন নতুন বিয়ে করে দুই তিন মাস পরেই বউ কি দিয়ে কি বুঝাইছে, কয় কি, কয় শোনো, কয় কি, তোমার মায়ের চোখ দিয়া ময়লা আসে, ওইটা দেখলে কি খাওয়ানোর রুচি আসে?
আছে না নাই?
আছে না নাই?
আর মগা বিচার করে, মগা কয় কি, কয় শোনা তুমি এক কাজ করবা, তুমি আগে খাইও নইলে পরে খাইও।
মগা বিচার করে, মগা কয় কি, শোনা তুমি এক কাজ করো, তুমি আগে খাইও নইলে পরে খাইও।
ওরে জুতো দিয়ে বাইরে লাগবো, কথা কোন ঠিক কিনা? বদমাইশি করে জাগাবো না না হেই, ও পাগল ছাগল কইতেই পারে, মেয়েদের মাথায় এমনি বুদ্ধি কম, তুই আরে বুঝাবি, মাথা হাত দিয়ে কবি এই শোনা শোনো।
জাগাবো না, না পাগল ছাগল কইতেই পারে, মেয়েদের মাথায় এমনি বুদ্ধি কম, তুই আরে বোঝাবি, মাথা হাত দিয়ে কবি এই শোনা শোনো,
আরে ভাই ভালোবাসা দিয়ে তো বোঝার লাগবো, বাইরে ধরে কি বোঝান যায়?
বাইরে ধরে কি বোঝা যায়?
হ্যাঁ বাইরে বুঝবো, আর ভালোবাসা দিয়ে দেখবেন কইবেন সব ঠিক, কথা কোন ঠিক কিনা?
বাইরে বুঝবো, আর ভালোবাসা দিয়ে দেখবেন কইবেন
এরকম ভালোবাসা দিয়ে বুঝবে, শোনা এরকম কথা বলো না শোনা, তুমি তো এখন পাইছো রাইস কুকার।
ভালোবাসা দিয়ে বুঝবে, শোনা এরকম কথা বলো না শোনা, Rice cooker.
ও শোনা তুমি জানো আমার মায়ের চোখ দিয়ে কেন ময়লা আসে?
কেন ময়লা আসে?
এই রাইস কুকার আর এই গ্যাসের বোতল অর্জন করাইতে যাইয়া আমার মা সোনের পাতা বনের পাতা কুড়াইয়া চুঙ্গা দিয়ে ফু বাইরে আমার জন্য ভাত রান্না করে খাওয়াইছে, এই জন্য আমার মায়ের চোখটা তাড়াতাড়ি নষ্ট হইছে।
তাড়াতাড়ি নষ্ট হয়েছে।
এই তুমি এমন কথা বলবা না যেই কথার কারণে আমার মা কষ্ট পাবে। এ বিবি শোনো, আমার মায়ের কষ্ট দিও না, আমার মা কষ্ট পাইলে আমি কষ্ট পাবো। অতএব তুমি তো এখন কত সুখে আসো, তুমি রাইস কুকারে রান্না করো, গ্যাসের বোতলে তুমি চুলায়, গ্যাসের চুলায় তুমি তরকারি রান্না করো, তোমার কোনো কষ্ট হয় না, কিন্তু আমার মা অনেক কষ্ট করছে, কথা কল ঠিক কিনা? এইভাবে বুঝাইলে তাই কিন্তু কাজে লাগতো, তা না বুঝাও কয় কি, কয় তুমি আগে খাইও নইলে পরে খাইও।
পরে খাইও।
আবার শ্বশুর শাশুড়ি দেখেন যদি বাইসে থাকে ওই বাড়ির ভিতর কিন্তু তারা হিসাব করে, করে না? আমরা জানি কি হিসাব করি না, বাজারে যা ঠাস ঠুস বাজার করি, যেভাবে ইচ্ছা সেইভাবে খরচ করি, কিন্তু মুরব্বীরা কিন্তু এইভাবে করে না, মুরব্বীরা কিন্তু এইভাবে করে না।
মুরব্বীরা কিন্তু এভাবে করে না,
এই বৌমাকে এখনকার আগেকার সময় আমরা দেখছি মুরব্বীরা যে যারা বাইসে সেরা জানে, আগেকার সময় সরিষার তেলের পানি, এই সরিষার তেলের তেল দিয়ে আমরা রান্না করছি না মা বাপ, মুরব্বীরা সাক্ষী দেন না কে?
আগেকার সময় আমরা দেখছি যারা পাইছে আগেকার সময় সরিষার তেল, এই সরিষার তেল রান্না করছে না, সাক্ষী দেন না কেন?
কি তেল আসলো?
কি তেল আসলো?
সরিষার তেল। এই সরিষার তেল তাও কি এক কেজি কিনছেন জীবনে?
সরিষার তেল। এক কেজি কিনছেন জীবনে?
কিনছে কি একশো টাকা, আধি টাকা, এক কাচ্চা, কথা কন না গিয়া?
কিনছে কি দুইশো টাকা এক কাপ।
এই আধা পোয়া তেল দিয়া মা দশজন সংসার, দশজন সদস্য সংসার চালাইছে, এই শুক্রবার থেকে ওই শুক্রবার।
কথা কন না কেন? ওই শুক্রবার
এই মুরব্বী কথা কন না গিয়া? একটা মাও এই কষ্ট ছাড়া বড় করে নাই সন্তানদেরকে, প্রত্যেকটা মা কষ্ট করছে।
মা কষ্ট করছে।
আর এখনকার লাখ সাহেবের বিটিরে আইছে, এই লাখ সাহেবের বিটি করে এক পোয়া তেল এনে দিয়ে তো দেখবেন বাড়ির ভিতর ঢুক পেরিয়ে দিব না। কয় কি, পাঁচ লিটারের রূপ চাঁদা নিয়ে আসো।
আবার এই তেল নিয়ে আইসে আইসে সপ্তাহে একটা যায় না, ও পাঁচ লিটারের তেল মানে ওই যে আটু পর্যন্ত তেল দিয়ে মাছ বাজে, বোঝেন না? হ্যাঁ, এবারে এক সপ্তাহ না যাইতে যাইতে কয় কি, এই শোনো তেল কিন্তু নয়। তা শাশুড়ি তো আর মরে নাই রে, হে বুড়ি মানুষটা ঘরের ভিতর বাইসেই তো আছে, লাঠিটা ভর দিয়ে ধীরে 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 রান্নাঘরে চলে আইছে। আইসা তেলের বোতলটা উঁচা করে দেখে কি এখনো প্রায় দুই লিটারের উপরে তেল রয়ে গেছে। তা শাশুড়ি মা ডাক দেখো, ও বৌমা কি কইলা, এখনো না দুই লিটার তেল বোতলে রয়েছেই, আর বউয়ের মুখে কথা নাই। এবার বউ যখন বাপের বাড়ি গেছে, আই আগ গয়টা থেকে আগ গয়হাটটার থেকে যখন এবার উল্লাপাড়া গেছে, বাপের বাড়ি যা কয় কি, আমি জীবনে মানুষ দেখছি রে, আমার শাশুড়ির মতো এরকম কিপটা মানুষ দেখি নাই। উচিত কথা কইলেই শাশুড়ি কিপটা। আপনারা মনে রাগ করতেছেন ভাই, খালি ওয়াজ করলে হবে, মাঝে মাঝে ওয়াজ করতে হবে, কথা কোন ঠিক কিনা? আল্লাহ মা বোনদেরকে হেদায়েত দিক, সবাই করা আমিন, আর একটু জোরে করা আমিন। যেই ঘর যতই আমিন কও, যেই ঘরে আছে টিভি ওই ঘরে ভালো হয় না তার বিবি। এই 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 যে মুরব্বি করে শিখেন তো, এই যে মুরব্বি পাইছে আছে, এই যে মুরব্বি করে শিখেন। আগেকার মানুষ বউ মারে নাই, কথা কন নাকি আপনার কথা কিন্তু কয় দিমুনি। হ্যাঁ, আগে ভয় গেছে মনে হয়, কমুন না আপনারটা। আগেকার মানুষ বউরে মারতে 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 উঠোনে হুয়া ফেলাইছে। হে মহিলারা মার খাও, তাও স্বামীর দিকে এভাবে সাহস পায় নাই। আর এখনকার মহিলারা একটা ধমক দিলে কয় কি, এই তুমি কি আমাকে ধমক দিলা? ওর পাওয়ার কি? কয় কি, কয় তুমি যদি আমাকে ধমক দাও তোমার গলার রগটা ছিঁড়িয়ে ফেলাবো। ক্ষমতা কি আছে না নাই? তোমার এই ক্ষমতা একটা মাত্র কারণ, ওই যে ঘরের ভিতর টিভি দিছে, সারাদিন সিরিয়াল দেখে দেখে ও চিন্তা করে আমার বাপ মা কি দেখে বিয়ে দিছে, এই টিভির ভিতর কত সুন্দর সুন্দর সারা রয়েছে, শাকিব খান, শাহরুখ খান, কত খান, আর আমার বাপ মা দিছে কালাসান। আছে না নাই? রাগ করতেছেন মনে হয়। এই মাহফিলটা নিয়মিত হোক, আমরা চাই কি চাই না? আমি যেহেতু যে আলোচনাটা দিছি আপনাদের মাঝে, এই যুবতী মেয়েটাকে ধর্ষণ করার অপরাধে এইবার যুবকের বিরুদ্ধে মালিকের কাছে মামলা হয়েছে, এই যুবকটা মাপ পাবে কিনা? আমরা জীবনে অন্যায় করেছি, যত পাপ করেছি, আমরা মাপ পাবো কিনা? আজকের এই আলোচনার থেকে শিক্ষা নিয়ে যাবেন। আল্লাহ বলছে, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, বান্দা তুমি যতই গুনাহ করো না কেন আমার রহমত থেকে নৈরাশ হইও না। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর যে কত বড় দয়া, আজকের মাহফিল আমি প্রমাণ দেব। তার আগ মুহূর্তে আপনারা অল্প কয়েকজন লোক আজকের মাহফিলে খুব তাড়াতাড়ি যে যেমন পারেন দ্রুত গতিতে দান করুন আগামী বছরের জন্য। আমি চাই আগামী বছর এই মাহফিলটা আরও জাঁকজমকপূর্ণভাবে হোক, আরও জাঁকজমকপূর্ণভাবে আল্লাহ কবুল করুক, সবাই কোন আমিন। যে কোন ব্যক্তি আছেন খুব তাড়াতাড়ি, দেরি করবেন না। লন্ডন প্রবাসী, হ্যাঁ ঠিক আছে, লন্ডন প্রবাসী গ্রিন কার্ড পাওয়ার নাম কি এটা?
নাম কি এটা?
ও যাই নাম প্রকাশ করে নাই, নগদে তিন হাজার তিনশত টাকা।
ও প্রকাশ করে নাই। নগদে তিন হাজার তিনশো টাকা।
জোরে কোন মারহাবা, আরেকটু জোরে কোন মারহাবা। মা বাবার জন্য দোয়া চাইছে, আল্লাহ আমার এই লন্ডন প্রবাসী বাইরে কবুল করুক, সবাই কোন আমিন।
মা বাবার জন্য দোয়া চাইছে, আল্লাহ
আর কারে ডাকিব মাগো মা বলিয়া, ভাই যে আমায় ছেড়ে গেল জনমের লাগিয়া, আর কারে ডাকিব, আর কারে ডাকিব মাগো মা বলিয়া, মাই যে আমায় ছেড়ে গেল জনমের লাগিয়া, আর কারে ডাকিব। বন্ধুরা রে আমার, আমার লন্ডন প্রবাসী ভাই, তার জন্য একটা দরখাস্ত জানাই। আল্লাহ বাবের বেড়া করছে একটা কাম, আল্লাহ দান করছে তিন হাজার তিনশত টাকা। আল্লাহ জীবনে করোনা পয়েন্ট ফাঁকা, আল্লাহ ঘুরে দাও বেগরে চাকা জানে মালে বরকত দিয়ে দাও। আল্লাহ মা বাবার জন্য দোয়া চাই, আমার ভাইজানের দানের উসিলা করিয়া আল্লাহ গো তুমি তার মা বাবার জন্য জান্নাতের ভিতরে একটা বালাখানা রিজার্ভ করে দাও, সবাই কোন আমিন। আল্লাহ তাকায়া দেখো, আল্লাহ তোমার এক বান্দা আল্লাহ জান্নাতে যাওয়ার জন্য করছে একটা ধান্দা। আমার আনোয়ার হোসেন ভাই আগ গয়হাট্টা থেকে একশত টাকা। ও মাবুদ গো বাকিতে পাঁচ কেজি পেঁয়াজ, আল্লাহ গো মায়ের জন্য দোয়া চাই। আল্লাহ গো আজকের দানের উসিলা করিয়া আমার ভাইজানের দানটাকে কবুল আর মঞ্জুর করিয়া নাও। আল্লাহ জানে মানে বরকত দিয়ে দাও। আল্লাহ যেই নিয়তে দোয়া চাই তুমি তার মনে আশা পূরণ করে দাও, সবাই কোন আমিন। আমিন আল্লাহ, আমিন আল্লাহ, আমিন আল্লাহ, আমিন। দানকারী রসন আল্লাহ তুমি হো জামিন। আমার মজনু প্রামাণিক ভাই নগদে দশ টাকা বাকিতে পাঁচ কেজি চাল।